আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এইমাত্র এলাম ধীরাশ্রম থেকে। ধীরাশ্রম রেলওয়ে স্টেশন থেকে পশ্চিম দিকে হচ্ছে এই এলাকাটির অবস্থান। এটি হচ্ছে ধীরাশ্রম পশ্চিমপাড়া এলাকা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একটি ধানি জমি বিক্রি হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ষোলো পয়েন্ট কম আড়াই কাঠা। যে ভদ্রলোকের জমি, তিনি খুবই অসুস্থ রয়েছে। মূলত এই একটি বড় জমির পরে দ্বিতীয় জমিটি, এটাই বিক্রি হবে। ওনার হার্টের সমস্যা, হার্টের রিং পরাতে হবে, এই জন্যই খুবই স্বল্প মূল্যে এই জমিটি বিক্রি করা হবে। ষোলো ফিট রাস্তা থেকে পূর্ব দিকে একটি আট দশ ফিটের রাস্তা এসেছে, মাত্র এক মিনিট দেড় মিনিট লাগে এখানে আসতে। এখান থেকে হচ্ছে জমিটির অবস্থান। মূলত দেখতে পাচ্ছেন আইল কিংবা বাতর যাকে বলে, এখান থেকে গিয়েই একটি জমি পরেই হচ্ছে আজকের জমিটির অবস্থান। ভবিষ্যতে দেখা গেছে এখানে রাস্তাঘাট হয়ে যাবে। এখন উল্লেখিত তেমন কোনো রাস্তা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারেই কম মূল্যে জমিটি বিক্রি হবে এবং যেহেতু ধান ক্ষেতের মাঝখানে, তাই আপাতত রাস্তা উল্লেখ করা যাচ্ছে না। দেখেন এটি হচ্ছে আট দশ ফিটের রাস্তা, একটু সামনে গেলেই হচ্ছে মানুষের বাড়িঘর। আবারও বলছি, ষোলো ফিট থেকে মাত্র এক মিনিটের ব্যবধানে আপনারা এই জমির সামনাসামনি চলে আসতে পারবেন। তারপরে হচ্ছে লোকালয় এবং মাদ্রাসা আছে, মসজিদ আছে। সামনে দেখা গেছে দু চার মিনিটের মধ্যে অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। পিছনে রয়েছে রেলওয়ে স্টেশন, রয়েছে স্কুল, সব কিছুই আছে, প্রশস্ত রাস্তা। তো যাই হোক, যারা এই কম দামে জমিটি নিতে আগ্রহ প্রকাশ করছেন আমাদের সাথে সরাসরি এসে জমিটি ভিজিট করবেন এবং কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করবেন। জমিটির কাগজপত্র একদম সিএস থেকে মিল রয়েছে, কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ডানে এটি একটি মাদ্রাসা, আমরা চলে এসেছি বড় রাস্তায়। তো প্যাকেজ মূল্য হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা, একেবারেই ফিক্সড, কেউ দামাদামি করবেন না। এই দামে যারা নিতে আগ্রহ আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। আশা করি বুঝতে পেরেছেন, যেহেতু খুবই সমস্যা সেই কারণেই এই দামটি দেওয়া হয়েছে। তো আপনারা নিলে লাভবান হবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।